দিনহাটা শহরের গোসানি রোড কালিমন্দিরে চুরি যাওয়া অলংকার সাফল্যের সাথে উদ্ধারের ঘটনায় পুলিশকে অভিনন্দন জানালো মন্দির সংলগ্ন এলাকার বাসিন্দারা। মঙ্গলবার দুপুরে দিনহাটা থানার পুলিশকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে অভিনন্দন জানান তারা। সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পুলিশের এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। তাদের হাতে ফুল এবং মিষ্টি দিয়ে অভিনন্দন জানানো হয়। উল্লেখ্য, গত শনিবার গভীর রাতে দিনহাটা গোসানি রোড টোবাকো রিসার্চ সেন্টার সংলগ্ন এলাকায় কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে। সেই ঘটনায় দিন দুয়েকের মধ্যে ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ, পাশাপাশি হারিয়ে যাওয়া অলংকারগুলিও উদ্ধার করে। পুলিশের এই সাফল্যে স্বভাবতই খুশি এদিন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক, দিনহাটা থানার আইসি ও টাউনবাবু আশরাফ আলমকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে অভিনন্দন জানান ক্লাব কর্তৃপক্ষ তথা এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, তাদের মন্দির বিগ্রহে চুরি যাওয়া অলংকার উদ্ধার পুলিশের সত্যিই সাফল্য। তাদের বক্তব্য, ভাবা যায়নি স্বল্প কয়েকদিনের মধ্যেই পুলিশ এই চুরির কিনারা করতে পারবেন এবং দোষীদের গ্রেপ্তার করতে সক্ষম হবেন। তাই তো এলাকার বাসিন্দাদের তরফ থেকে পুলিশকে অভিনন্দন জানানো হলো। এটা দিনহাটা শহরের ক্ষেত্রে নজির হয়ে থাকলো।
প্রশাসনকে, বিশেষ করে বাবু, আইসি স্যার যেভাবে কাজ করেছেন, সত্যি 18 ঘন্টার মধ্যে এভাবে যে খুঁজে বের করা, আমরা সত্যি খুব খুশি। এবং দিনহাটাবাসী হিসেবে আমরা ক্লাবের সব সদস্য মিলে আমরা খুব মানে এত খুশি হয়েছি যে মায়ের চুরি হয়ে যাওয়া যে গয়নাগুলো যে এত তাড়াতাড়ি আরও খুঁজে বের করে দিয়ে আমাদের হাতে দিয়ে দেবেন কিছুদিনের মধ্যে, আমরা সত্যিই খুব খুশি। এবং দিনহাটা থানার সমস্ত পুলিশ স্টাফকে আমরা আমাদের ক্লাবের তরফ থেকে ধন্যবাদ জানাই।
আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম হচ্ছিল গোসাই রোড কদমতলা কালীবাড়ি ক্লাব। সেই ক্লাব থেকে চুরি হয়েছে। সেই ক্লাবের সব সদস্য, সকল সদস্য তরফ থেকে আমরা পুলিশ বিভাগকে অনেক ধন্যবাদ জানাই।
কি নাম?
আমার নাম দেবাশিস রায়। আমার বাড়ি হচ্ছে 8 নম্বর ওয়ার্ড। আমি ওই ক্লাবের সদস্য। আমরা সবাই এসেছি, মোটামুটি সবাই এসেছি, বাকিরা অনেকেও আসতে পারেনি। কিন্তু আমি আবারও বলছি, পুলিশ প্রশাসনকে অশেষ অশেষ ধন্যবাদ যে এত কম সময়ের মধ্যে দিয়ে ওনারা এত কঠোর পরিশ্রম করে এনারা চোরকে ধরেছেন এবং জিনিসপত্র সব রিকভারি করেছেন।
সব জিনিসপত্র দেখলেন, তাতে কি মনে হলো?
মোটামুটি সবই চলে আসছে। হয়তো দু একটা জিনিস হয়তো ওখানে মায়ের এই আশেপাশে হয়তো থেকে থাকতে পারে, ছোটো ছোটো জিনিস, সেটা ওটা হয়তো আমরা খুঁজবো, খুঁজে ছোটো ছোটো জিনিস হয়তো দু একটা জিনিস আছে ওখানে।
মায়ের টিপ, তারপরে আর নাকের একটা
টিপ টিপ যেটা আছে। মোটামুটি সবই সব গেছে, বেশিরভাগ 99% জিনিস পেয়ে গেছি আমরা। এবার ছোটো ছোটো যে দু একটা টিপ, মায়ের টিপ যেটা আছে, সেটা হয়তো মায়ের ওখানে হয়তো ওটা হয়তো ওরা চোর হয়তো ইয়ে করতে গিয়ে কত খুলে পড়ে গেছে, এখন নিতে হয়তো পাইনি। তো মোটামুটি আমরা সবাই পেয়ে গেছি আমরা।
থানাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কদমতলা কালীবাড়ি ক্লাবের পক্ষ থেকে। আগামীতেও আমরা চেষ্টা করব আরও আমাদের ক্লাবের পরিকল্পনা আরও ভালো করে তোলার জন্য, যাতে আমাদের আগামীতে আর এরকম কোনো দুর্ঘটনা না ঘটে, আমরা সেটার দিকেও আমরা খেয়াল রাখবো।
চেষ্টা রাখছেন সেই
আচ্ছা, আর একটা কথা বলছি, সেটা হচ্ছিল আমাদের এই অমাবস্যা হচ্ছে না, নেক্সট অমাবস্যায় আমরা আবার ধুমধাম করে মায়ের পূজা করছি এবং থানার সমস্ত স্যারেদের ইনভাইট থাকলো।
এবং যেদিন আমরা পুজো করব, আপনাদেরকে ইনভাইট করব, আপনারা অবশ্যই থাকবেন।
আপনারা অনেক অনেক সহযোগিতা করেছেন।
একদম।
আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসমেলা। 10তম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 27 ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন, এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।